হ্যালো গাইস, দেখেন আমাদের হুমায়রা মনি পাউডার একটা ফালাইয়া কি অবস্থা করছে দেখেন। মোবাইল, বালিশ, তারপর নিজে আবার পাউডার ফালাইয়া একা একা এই বউ সাজতেছে। তোমার নাম কি?
হুমায়রা।
তুমি কি সাজছো?
আমি বসাজি।
কেন বউ সাজছো?
সাজি।
মানে কি তুমি কি বিয়া বসবা?
হ্যাঁ।
কবে?
মাত্র।
আজকের মাত্র বিয়া বসবা?
হ্যাঁ।
তা তোমার জামাই কি করে?
জামাই খাই।
কি খায়?
বাদাম খাই, বাদাম।
বাদাম খায় জামাই। আর তুমি কি খাও?
আমি জামা খাই।
কি খাও? তাই? আচ্ছা, তুমি এই পাউডার ফালাইছো কেন? পাউডার দিয়ে কি তুমি সাজছো?
হ্যাঁ।
তুমি একা একা সাজছো?
হ্যাঁ।
দেখি এদিক তাকাও তো। ও, তোমার মাথায় কাপড় দিবা? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তুমি আর একটু ই করো, সাজো। হ্যাঁ, তোমার তো আরে খুলে গেল তো। আর এই বালিশে বালিশ বিছানে এত পাউডার কেন? সব জায়গায় পাউডার আর পাউডার। তুমি কয়টা পাউডারই করছো বলো তো একটু?
আমি তো
মোবাইলেও পাউডার দিছো?
হ্যাঁ।
কেন?
দিছি।
তাই? তুমি কি বিয়ে বসবা?
হ্যাঁ।
কার সাথে?
আমি বাবার সাথে
শোনো, তুমি তোমার তোমার জামাই কি বাংলাদেশে থাকে না বিদেশে থাকে?
বিয়ে করবো। বিশ্বাস থাকে।
বিদেশে? কোন দেশে?
তাই রে।
হ্যাঁ, চাইতেছে।
তাই রে। হুম।
আচ্ছা আচ্ছা, তো জামাইর একটু ফোন করিয়ে কিছু বলো।
এটা ভাই।
হ্যাঁ
ভালো আছেন? হ্যাঁ, ভালো আছি।
হ্যাঁ, জামাইরে বলেন আমার আর তোমার জন্য কি লাগবে, জামা কাপড় লাগবে কিনা জামাইরে ফোন দিয়ে বলেন।
জামাই লাগবে কিছু? লাগবে না? ঠিক আছে।
বলেন জামাই আমার জামা লাগবে, মোবাইল লাগবে, এগুলো বলেন, এগুলো বলেন, ফোন দিয়ে বলেন। হ্যালো বললা জামা, হ্যাঁ হ্যাঁ, ওইটা দিয়ে ফোন দিয়ে বলেন।
এটা এটা মোবাইল না, দাদা মোবাইল।
হ্যাঁ, ফোন দিয়ে বলেন জামাইরে, জামাই আমার স্বর্ণের।
দাদাই দাদাই লাগবে মোবাইল, ঠিক কিছু লাগবে নাও।
হ্যাঁ হ্যাঁ, আর কি সবার উদ্দেশ্যে কিছু বলবেন?
দিছি দিয়া।
হ্যাঁ,
না।
আপনার মন খারাপ?
দেখি দেখি
দাঁড়ান, মন খারাপ আপনার? দাঁড়ান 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 দাঁড়ান, আপনার মন খারাপ?
দেখি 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 দেখি।